বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে ইসলামের কারণে, ধর্মনিরপেক্ষতার কারণে নয়। হাজার হাজার মানুষের জীবনের রক্ত গেছে আমাদের বাপদাদাদের। স্বয়ং বাংলাদেশের স্থপতি যাকে বলা হচ্ছে শেখ মুজিবুর রহমান, তিনি নিজে পাকিস্তান আন্দোলনের অন্যতম নেতা ছিলেন। সোহরাওয়ার্দী, ভাসানী, ফজলুল হক এরা সবাই এক একটা মহিরুহের মতো তাদের অবস্থান ছিল। তাদেরই জীবনপণ প্রচেষ্টার ফলে মুসলমানদের জন্য পৃথক বাসস্থান হিসেবে পাকিস্তান সৃষ্টি হয়েছিল। আর সেই সময়কার তাদেরই সেই ম্যাপের উপরে পূর্ব পাকিস্তানের মানচিত্রের উপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে, সেই মানচিত্র যারা অর্জন করেছিল তাদেরকে আপনার কাছে ছোট করবেন নাকি এখন? এই মানচিত্র হাজারো হাজার মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় হবে তাই পর্যন্ত যে রবীন্দ্রনাথ ঠাকুর দিতে চায় নাই, এই ঠাকুরের জন্য 10 বছর পিছিয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঠাকুরের লেখা কবিতা আজকে যিনি লিখেছিলেন, বাংলা মায়ের দুই ভাগ হয়ে যাচ্ছে, বাংলা মায়ের অঙ্গ ছেদন হয়ে গেছে, এই দুই অঙ্গ আবার এক করতে হবে, বঙ্গভঙ্গ রদ করার জন্য যিনি যে গান গাইলেন, দুর্ভাগ্য সেই গানটা আজকে বাংলাদেশের স্বাধীনতার বড় সঙ্গীত হয়ে গেছে, জাতীয় সঙ্গীত। তাহলে কি আপনারা চান বাংলাদেশটাকে আবার ওই বাংলার সঙ্গে মিলিয়ে ভারতের অধীনস্থ একটা রাজ্য বানাতে? ইসলাম হটানো অর্থই হচ্ছে বাংলাদেশকে ইন্ডিয়ার করদলগত করা। এটা কশ্চিনকালেও এটা সম্ভব নয়। আমাদেরও বাপদাদা ছিল, খালি আপনাদের বাপদাদা নেই। আমাদের বাপদাদা রক্ত গেছে পাকিস্তান আনার জন্য, আমরা তাদের রক্তের সন্তান, আমরা কশ্চিনকালেও এই দেশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ হব এমন কোনো কাজ করতে দিতে পারি না। এই সহজ সরল কথাটা বুঝতে হয় সবাইকে। যদি জ্ঞান থাকে বই পড়ুন, পাকিস্তান আন্দোলনের ইতিহাস পড়ুন, আহলেহাদীছ আন্দোলনের ইতিহাস পড়ুন, বালাকোটের কথা ভুলে যাবেন না, নারকেল বাড়িয়ে তিতুমিরের কথা ভুলে যাবেন না, হাজার হাজার মুসলমানকে গরু জবাই করার মতো প্রকাশ্য জবাই করার কথা ভুলে যাবেন না। সোহরাওয়ার্দী যখন কলকাতার কর্পোরেশনের মেয়র ছিলেন, যদি সেদিন সোহরাওয়ার্দীর সামনে গিয়ে বুক চেঁচিয়ে না দাঁড়িয়ে যেতেন, আমার আব্বা নিজে চাক্ষুষ সাক্ষী, হাজার হাজার মুসলমান ওই দিন হাসো দিয়ে গলা কেটে শেষ করে দেওয়া হয়তো সেদিন। সোহরাওয়ার্দী বললেন, আমি মুসলমান, যদি মুসলমানদেরকে মারতে হয় আগে আমাকে মারো। সেই সমস্ত দুঃসাহসী সৎসাহসী মানুষের রক্তের বিনিময়ে স্বাধীন পাকিস্তান হয়েছিল। আর সেই স্বাধীন পাকিস্তানের মানচিত্রের উপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে। এটা আমাদের অর্জিত নয়, এটা আমাদের বাবাদের অর্জিত সম্পদ। অত এই সম্পদ শুধু ইসলামের জন্যই হয়েছে, বাতিলের জন্য হয় নাই।